আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে চলে আসছি রান্নাঘরে, একটা ভর্তা বানাবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই চলুন পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই সুন্দর হতে যাচ্ছে, অন্যরকম। সাথে থাকবে ডিম ভাজি, গরম ভাত আর মাছের ভর্তা। তো আমি প্রতিদিনের মতো রান্না করতে চলে আসছি। রান্না করতে চলে এসে মনটা আমার অনেক খারাপ, ভালো লাগতেছে না কিছুই। কারণ আমি কিছুদিন আগে গ্রামের বাড়িতে গেছিলাম কোরবানি ঈদে, কোরবানি করতে, ঈদ করতে। আর গত রোজার ঈদে তো আমি বাড়ি যাইনি, সেটা সবাই জানেন, ভিডিওতে দেখছেন আমার। তো অনেক দিন পর আমি কোরবানি ঈদে বাড়ি গেছিলাম। গিয়ে আমার রংপুর জেলার অনেক কিছুই ঘোরার মতো জায়গা ছিল, আমার সবখানে ঘোরার কথা ছিল, কিন্তু ঘোরা হলো না কোনো একটা কারণবশত। আকাশের অবস্থা এতটাই খারাপ ছিল যে আমরা কোথাও ঘুরতে পাইনি। মন মানসিকতাটা ভেঙে গেছে, কারণ বাড়িতে গিয়ে যদি হাত পা ভেঙে যায় তাহলে কিছুই ভালো লাগে না। কারণ আকাশটা সবসময় খারাপ ছিল, সকাল থেকে 11টা পর্যন্ত একটানা বৃষ্টি হতো, আবার দেখা যায় বিকালের দিকে অনেক মেঘলা হতো, যে কারণে বাইরে বের হওয়ার সাহস আমরা পেতাম না। এই কারণে ঈদে বাড়িতে গিয়েও আমাদের ঘোরাফেরা হলো না। আত্মীয় স্বজনের বাড়িতে এই অবস্থায় কিভাবে যায়, কারণ আত্মীয় স্বজন আসলেও সমস্যা, গেলেও সমস্যা। আত্মীয় স্বজন আসলেও এই বৃষ্টি বাদলের দিন আমরা রান্নাবান্না করার মতো কোনো ক্যাপাবিলিটি ছিল না। মানে গ্রামের বাড়ির অবস্থা জানেনই তো, রান্নাঘরগুলো বাহিরে হয় আর রান্নাঘরে থেকে টিউবওয়েল অনেক দূরে হয়, যে কারণে বৃষ্টি আসলে আমাদের কি করতে হয়, ভিজে ভিজে কাজ করতে হয়। টিউবওয়েলের পর একবার যেতে হয় কিছু ধুতে, আবার দেখা যায় রান্নাঘরে কিছু ধুতে নিয়ে আসতে হয় রান্না করার জন্য, আবার থাকার রুমে যেতে হয়। এক কথায় টোটালি গোলেমালে গোলমাল। তারপরে আবার দেখা যায় যে গ্রাম এলাকায় বৃষ্টি বাদলের দিন বেশি বেশি পানি হয় আর অনেক অনেক ছোট মাছ হয়। এই ছোট মাছগুলো নিয়ে আসলো আমাদের এই বাসায়, সে মাছ রান্নাবান্না করা সব মিলায়া খুব একটা প্যারার মধ্যে। একে তো কোরবানি ঈদ, ভুঁড়ি ঠিক করা, মাংস ঠিক করা, মাংস নেওয়া, মাংস কাটা, মাংস রান্না, মাংস খাওয়া, তার উপর আবার ছোট মাছ, এই মিলায়া খুব একটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে গেছে। কারণ বাইরে ঘুরতে পারিনি, মন মানসিকতাও ভালো ছিল না। আর এখন বাসায় এসে কোরবানির মাংস টাংস খাওয়া হয়ে গেল, কিছু নিয়েও আসছিলাম। কয়েকদিন টানা মাংস খাওয়ার পর মুখের মধ্যে যেন কেমন জানি সেদ্ধ সেদ্ধ ভাব লাগতেছে, আর কিছু ভালো লাগতেছে না। মনে হয় একটু ভর্তা বার্তি হলে ভালো হইতো। তো ভাবলাম যে শুটকি ভর্তা করি। তারপরে মনে হলো যে ফ্রিজে একটু মাছ রয়েই আছে, তো এই গড়াই মাছটার আমি আজকে ভর্তা বানাবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার ছোটো মেয়েটা গড়াই মাছের ভর্তা খেতে পাবে না, তাই জন্য আমি ওর জন্য মাছের ভর্তা বানাবো না, ওর জন্য ডিম ভাজি করব। আর এই জন্য আমি এদিকে ডিমের ব্যবস্থা করে নিলাম। এখন আমি মাছটাও ভেজে নিচ্ছি। আগে তো আমি শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ ভেজে নিয়ে রেখে দিয়েছি। এখন মাছটাও ভেজে আমি তুলে নিব, নিয়ে আমি কাঁটাটা বাছে নেব, নিয়ে তারপর মাছের আমি ভর্তা বানাবো। আর ওইদিকে ডিমটা আমি গুলিয়ে নিব, নিয়ে ডিমটাও ভেজে নিব। আমার মেয়ে আজকে রাতে শুধু ডিম ভাজি আর গরম ভাত খাবে। একটু ট্রাই করব মাছের ভর্তা খাওয়ানোর জন্য, যদিও খেতে পারে খাবে, না পারলে তো নেই। আর মাছের ভর্তা আমি একটু ঝালে দেব, ঝাল না দিলে কিন্তু মাছের ভর্তা একটুও ভালো লাগে না। মাছের ভর্তা কেন, কিছু কিছু ভর্তা আছে বেশি পরিমাণে ঝাল দিলে, ঝাল লাগলেও খারাপ না, ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। আর কিছু ভর্তা আছে বেশি ঝাল দিলে কিন্তু একটুও ভালো লাগে না, যেমন আলু ভর্তা বেশি ঝাল হলে কিন্তু ভালো লাগে না। আর বেগুন পোড়া ভর্তা, আহারে, ঝাল না দিলে ভালোই লাগে না। সব মিলায় এখন ডিমটা ভাজি করতেছি আমি। তো আপনারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আমি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর এখন আমি ভর্তাটা করব। কারেন্ট চলে গেল। ভিডিও বানাতে বানাতে যদি কারেন্ট চলে যায় তাহলে কেমন লাগে বলেন তো? ঘরটা অন্ধকার হয়ে গেল। আর আমি আমার স্পেশাল বাটনে এই যে এরকম করে ভর্তাটা বানাচ্ছি। এখন আবার কারেন্ট চলেও আসলো। তারপরে এই দেখেন আমি স্পেশাল বাটনে ভর্তাটা এরকম করে বেটে নিব, তারপরে বাটির মধ্যে তুলে খাবারটা পরিবেশন করব। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।